Welcome to new blog. আবারও চলে এসেছি, আমরা চলে এসেছি আজকে। দোকানের নামটা কি আছে?
Central imitation.
Central imitation. আমরা চলে এসেছি 5 নম্বর সেনগো স্ট্রিট, একদম কিন্তু রোডের উপরেই স্যারদের দোকান। আর এটা কিন্তু ক্যানিং স্ট্রিটের মধ্যেই পড়ে স্যারের দোকান। খুব সুন্দর দোকান, জুয়েলারি, golden jewellery, মানে আপনারা সব রকম জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। আজ দেখাবো কিছু গোল্ডেন আইটেম দেখাবো, হাতের কান মানে কাঁকড়া থেকে তারপরে মানে হাতের যেগুলো হয় পাশা থেকে সব কিছু পেয়ে যাবেন একই দোকানের নিচে। আমি দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। নমস্কার, বলছি আপনাদের মানে শপের নাম sir?
নমস্কার। Central imitation.
Central imitation. বলছি হাওড়া থেকে যদি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
আসবে ধর্মতলা বাস ধরলে ক্যানিং স্ট্রিট নামলে আমাকে কল করবে, রিসিভ করে নেবে।
আচ্ছা, বলছি শিয়ালদা থেকে সরাসরি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
অটো ধরে নিবে বড় বাজার, ক্যানিং স্ট্রিট নামলে আমাকে কল করলে আমি ক্যানিং স্ট্রিটে রিসিভ করে নিব।
আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বার কিন্তু মানে স্যারদের ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সরাসরি আপনারা যদি ক্যানিং স্ট্রিট লাভেন এখানে। আচ্ছা, মোটামুটি আজকে কিন্তু দেখাবো আপনাদের স্যারদের কিন্তু অক্সিডাইজ আইটেম এখানেও আছে বা গোল্ডেন আইটেমও আছে। সামনে কিন্তু বিয়ের একদম বিয়ের সিজন আসছে, সব রকম কিন্তু মানে যেখানে আপনারা গোল্ডেন আইটেম কিছু মানে কম দামের মধ্যে পাবেন, যেগুলো বিয়ে বাড়ি সব জায়গায় পরে যেতে পারবেন, সেইগুলো কিন্তু দেখাবো আজ, দেখতে থাকুন আমার সাথে। খুবই কম দামের মধ্যে, একদম খুবই কম দামের মধ্যে। আর দেখান স্যার, দেখাবো আমি কম দামের মধ্যে হাতের যে বিয়ের সামনে বিয়ের সিজন, মানে সিজনই সবসময় মানে মেয়েদের কিন্তু বিয়ের সিজন থাকে বা সব জায়গায় কিন্তু পরে যেতে পারবেন, সেরকম গোল্ডেন কিছু আইটেম দেখাবো আজ, দেখতে থাকুন আমার সাথে। আচ্ছা, একদম দেখুন কম দামের মধ্যে জাস্ট 30 থেকে 35 টাকা থেকে স্টার্টিং হবে এখানে, আর একদম খুবই কম প্রাইসের মধ্যে, সব কিন্তু মানে লো প্রাইসে থাকবে। আচ্ছা, এইটার দাম কিরকম রেখেছেন? এটা কি আছে?
এটা নেকলেস আছে, নেকলেস, নেকলেস 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা নেকলেস আছে, এটা কি দাম কিরকম রেখেছেন? এটা যাচ্ছে আপনাদের জন্য মাত্র 150 টাকা। এটা যাচ্ছে কিন্তু অনলি ফর আপনাদের জন্য 150 টাকা করে।
এর অনেক ডিজাইন।
150 টাকা,
আচ্ছা, 150 টাকা। দেখুন
120 টাকা,
ছোটো ছোটো হাতের আংটি, হ্যাঁ 120 টাকা। এগুলো কিন্তু আপনারা বিয়ে বাড়ি বা কোনো জায়গায় অনুষ্ঠান বাড়ি পরে যেতে পারবেন একদম খুবই কম প্রাইসের মধ্যে।
70 টাকা, 70 টাকা, 70 টাকা।
দেখুন 70 টাকা করে, একদম লো প্রাইসে থাকবে আজকে। সব রকম দেখুন 60 টাকা করে।
এসব ঠিক আছে, 60 টাকা, 60 টাকা।
গোল্ডেন ইমিটেশনের মধ্যে একদম সব রকম জিনিস কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা সব জায়গায় পরে যেতে পারবেন।
এসব ঝুমকো আসবে 50 টাকা।
দেখুন 50 টাকা কানের দুল।
এর অনেক ডিজাইন হবে।
আচ্ছা, অনেক ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, এসব কানের আসবে 50 টাকা। দেখো এর অনেক ডিজাইন এসে যাবে।
দেখুন এগুলো কিন্তু যাচ্ছে 50 টাকা করে।
এসব সেট আসবে 120 টাকা।
120 টাকা গলার চিক, বাহ সুন্দর।
এসব আসবে তোমার টায়রা টিকলি 70 টাকা।
70 টাকা করে, বাহ সুন্দর।
এটা টিকলি আসবে 50 টাকা।
টিকলি 50 টাকা,
এটা নাকের আসবে 30 টাকা।
30 টাকা।
এটা সব দুশো চুর আছে। এটা
দেখুন হাতের যে কাঙ্কা, এটা দেখো না, হ্যাঁ কতটা?
200 টাকা।
200 টাকা করে। তুমি ওখানে নিয়ে দেখাবে, সব ওখানে দেখাবে, যা দেখাবে ওখানে দেখাবে।
হ্যাঁ,
হ্যাঁ 150 টাকা করে, বাহ সুন্দর।
এটা আসবে তোমার 150 টাকা। এর মধ্যে অনেক ডিজাইন আছে, 300 টাকা।
300 টাকা, বাহ। দেখুন এগুলো কিন্তু একদম মানে আপনারা মানে বিয়ে বাড়ি বা কোনো মানে জন্মদিন বাড়ি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবেন।
এসব আসবে 500 টাকা,
এই দেখুন এই গলার চিকগুলো দেখুন, ছোটো ছোটো গলার চিক মাত্র 120 টাকা করে।
120 টাকা।
দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
অনেক ডিজাইন আছে, ভ্যারাইটি অনেক।
আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস সব কিছু কিনতে পারবেন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখুন, এগুলো খুবই চলে মোটামুটি। গোল্ডেন ইমিটেশনের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, হাতের বালা থেকে সব রকম কিন্তু বিয়ে বাড়ির সাজ কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন এই চিকগুলো কিন্তু মালা দেওয়া গাঁথা থাকে, এগুলো 60 টাকা করে যাচ্ছে, শুধু 60 টাকা করে।
60 টাকা, শুধু 60,
দেখুন কত সুন্দর ডিজাইনটা, এটা পেয়ে যাবেন কিন্তু 60 টাকা করে। আজকে কিন্তু প্রত্যেকটা আজকে কিছু যা আইটেম দেখাবো কিন্তু আপনার মেয়েদের জন্যই দেখাচ্ছি, আজকে কোনো কিছু ছেলে থাকবে না। এখানে কিন্তু মেয়েদের যে মানে জুয়েলারি যে লাগে নিয়ে এসেছি আর খুবই কম দামের মধ্যে। এটা কি আছে দাদা?
500 টাকা।
এটা দাদা একটা হাতের কি বলে, হাতের চুর বলে।
হাতে চুর,
দেখুন এটা যাচ্ছে কিন্তু 500 টাকা করে।
এর অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি।
আচ্ছা ডিজাইনও কিন্তু আছে স্যারদের, কিন্তু স্টক কিন্তু অনেক স্টক আছে। হ্যাঁ আপনারা কিন্তু সব রকম দেখুন এখানে স্টে টেটে করে রাখা আছে। দেখুন এখানে স্টক কিন্তু আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস যেরম নেবেন সেরম কিন্তু পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আর একটু ভালো মাল নিতে পারো তো গোল্ড পলিশের মাল নিবে তো গোল্ড পলিশ আছে
হ্যাঁ গোল্ড পলিশের এগুলো জিনিস আছে, এগুলো কিন্তু দাম কত?
700 টাকা,
আচ্ছা এটা যাচ্ছে 700 টাকা কোনো। এটা কিন্তু যাচ্ছে কিন্তু গোল্ড পালিশ, এটা কিন্তু একদম ন্যাচারাল লাগবে। দেখুন 700 টাকা। এটা খুলে দেখো না, দেখুন গ্লেসটা দেখুন জাস্ট, এটা কিন্তু যাচ্ছে গোল্ড পালিশ। বাহ, এটা যাচ্ছে 700 টাকা করে, কিন্তু একদম ন্যাচারাল লাগছে কিন্তু। দেখুন এটা যাচ্ছে কিন্তু 700 টাকা করে। গলার চিক দেখাবো, কি সুন্দর সুন্দর গলার চিক। এগুলো কিন্তু একদম আপনার যারা কম বয়সী মানে এরা আছে, মেয়েরা আছে কিন্তু করতে পারে, খুব সুন্দর সুন্দর জিনিস গলার চিকগুলো।
100 টাকা,
এগুলো কিন্তু যাচ্ছে 100 টাকা করে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা 100 টাকা করে, 80 টাকা করে।
100 টাকা, 80 টাকা,
দেখুন বাচ্চাদেরও হাতে চূড় আছে, বাচ্চাদেরও মানে গলার চিকও পেয়ে যাবেন এখানে খুবই কম দামের মধ্যে। দেখুন 100 টাকা করে গোল্ডেন পালিশের খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, 120 টাকা।
100, 100, 120, 120।
দেখুন খুব সুন্দর সুন্দর, এটা দেখো এত দাম, এত সুন্দর জিনিসটা মাত্র 120 টাকা যাচ্ছে আপনাদের জন্য।
এই দেখুন 120।
আচ্ছা, এটা যাচ্ছে 120 টাকা, বাহ সুন্দর।
এই দেখো ডিজাইন দেখুন,
দেখুন এটা কত? 120, 120, বাহ সুন্দর।
120। এই দেখো ডিজাইন,
কত? একই দাম, 120 টাকা করে, বাহ।
একই 120।
ডিজাইন জাস্ট আপনাদের জন্য কিন্তু আজ ধামাকা ডিজাইন নিয়ে এসেছি, আর সব রকম ডিজাইন কিন্তু এখানে আজ অ্যাভেলেবেল আছে। দেখুন খুব ছোটো ছোটো, খুব ছোটো ছোটো ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
গোল্ডেনের সব রকম কিন্তু ডিজাইন মানে আপনার পেয়ে যাবেন, কোনো বিয়ে বাড়ি বা জন্মদিন বাড়ি পরে যেতে পারবেন। দেখুন 80 টাকা করে এরকম জিনিসটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 80 টাকা করে।
80 টাকা।
বড় বাজারের মধ্যে সুন্দর গোল্ডেন কালেকশন এখানে রাখে কিন্তু একদম ক্যানিং স্ট্রিটের ঠিক অপোজিটে সেটা দোকান পড়বে। খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে পেয়ে যাবেন। হলদিরাম, ঠিক হলদিরামের পাশেই দোকানটা পড়বে।
হলদিরাম মে দেখলাম
দেখুন হাতের আংটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে 30 টাকা।
30 টাকা।
এত সুন্দর আংটিগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে। দেখুন
হ্যাঁ, এর অনেক ডিজাইন হবে।
দেখুন বাহ, মাত্র 30 টাকা করে। ছোট বড় সব রকম কিন্তু পেয়ে যাবেন এখানে 30 টাকা করে। গোল্ডেন আইটেম কিন্তু সব রকম জিনিস কিন্তু আছে। দেখুন এই ছোট ছোট কানের দুলগুলো কিন্তু এগুলো কত করে যাচ্ছে?
30 টাকা, 30 টাকা,
এগুলো কিন্তু 30 টাকা করে। দেখুন এত সুন্দর ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 টাকা করে।
20 টাকা।
দেখুন এটা যাচ্ছে 20 টাকা করে। এটা কত যাচ্ছে?
ওইটা তো 150 টাকা দাম।
আচ্ছা, এটা যাচ্ছে 150 টাকা। দেখুন এত সুন্দর ডিজাইনটা হালকার মধ্যে বেশ সুন্দর একদম, আপনারা নিয়ে যেতে পারবেন। গলার চেনও আছে এখানে, এটা কোমরের চেন, শাড়ির সাথে ম্যাচিং করে কোমরে গোল্ডেন কোমরের চেন কিন্তু এটা পেয়ে যাবেন।
কোমরে আছে। এর অনেক ডিজাইন আছে, এর অনেক ডিজাইন আছে,
দেখুন
এর অনেক ডিজাইন হবে।
বাহ,
150 টাকা, 200 টাকা, অনেক ডিজাইন হবে।
150 টাকা করে, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
120 টাকা।
এটা কত যাচ্ছে?
এটা আছে 180 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে 180 টাকা, বাহ সুন্দর। দাম কিন্তু খুবই আগের অনুযায়ী দাম কিন্তু অনেক অনেক কমে গেছে এখন। এখন কিন্তু একদম সামনে কিন্তু বিয়ের সিজন আসছে, হালকা হালকা করে ওরে আপনারা গোল্ডেন কালেকশন রাখতে পারেন। সবসময় কিন্তু মানে গোল্ডেন জুয়েলারি কিন্তু পরা যায় না, এগুলো কিন্তু ইমিটেশনের সব রকম গোল্ডেন কিন্তু কালেকশন পেয়ে যাবেন। দেখাও হালকার উপর দিয়ে হালকার খুবই কম দামের মধ্যে আজকে দেখাবো কিছু কালেকশান একদম যা জাস্ট দেখুন এগুলো কত যাচ্ছে?
120।
120 টাকা করে। দেখুন
হ্যাঁ, ওসব নিচে রাখি।
দেখুন এগুলো কিন্তু, এগুলো দাম কত দাদা সেটগুলো?
ওইটা পড়বে তোমাকে 550 টাকা, উপরেরটা 450।
এটা যাচ্ছে 550 টাকা। এর মধ্যে কিন্তু এটা কিন্তু আপনারা টিকলি সব কিছু কিন্তু সেট থাকবে,
পুরো দুলন সেট ওইটা
দুলান সেট। দেখুন এটা কত? এটা কত?
450।
450 টাকা। বাহ সুন্দর সুন্দর। দেখুন এইসব কিন্তু স্টাইলিশ যে ইয়েগুলো হয়, হাতে একদিকে কিন্তু পলা থাকবে, একদিকে কিন্তু মানে শাঁখা থাকবে। দেখুন এইসব ডিজাইন কিন্তু 100 টাকা করে খুব সুন্দর সুন্দর লেটেস্ট কিন্তু কালেকশন পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
100 টাকা, 100। এসব আসবে তোমার একদম কম দাম,
আর কন্ডিশন বলতে গেলে একদম মানে যা গ্লেস কিন্তু সবসময় ফুল ফুল গ্লেস পাবেন আপনারা।
80 টাকা, 80 টাকা। হ্যাঁ দেখো 80 টাকা,
যা কিন্তু ভিডিও দেখাচ্ছি সেরকম গ্লেসিক পেয়ে যাবেন কিন্তু একদম। দেখুন আপনারা মানে যে কোনো জায়গায় যেতে পারবেন পরে অনুষ্ঠানের বাড়িতে, খুব সুন্দর সুন্দর জিনিস এগুলো।
80 টাকা,
এটা কত যাচ্ছে?
60 টাকা।
এটা যাচ্ছে দেখুন 60 টাকা করে। এত সুন্দর চিকটার দাম মাত্র 60 টাকা।
এটা কঙ্কন দেখো 80 টাকা,
এটা 80 টাকা যাচ্ছে। বাহ সুন্দর। এবার কিছু দেখাবো আপনাদের একদম মানে বেস্ট কোয়ালিটির চেন। খুবই কিন্তু এগুলো দেখতে যেরকম মনে হচ্ছে এগুলো কিন্তু দাম কিন্তু খুব একটা দাম নয়, এগুলো দাম।
120 টাকা।
আচ্ছা এটা যাচ্ছে এত সুন্দর চেনটা যাচ্ছে 120 টাকা। দেখুন বাহ সুন্দর।
এর অনেক ডিজাইন হবে দেখো,
আচ্ছা এটা কোনো গ্যারান্টি ম্যারান্টি আছে নাকি?
সব 6 মাস গ্যারান্টি,
6 মাস গ্যারান্টি। বাহ এটা কত? এটা সব মেয়েদের হাট নাকি এগুলো?
সব 120।
120 টাকা। বাহ এটা 120 টাকা।
এর অনেক ডিজাইন আছে দেখো, 120। এর অনেক ডিজাইন আছে,
এবার কিছু দেখুন এটা কিন্তু ছেলেদের জন্য, এটা দাম কত যাচ্ছে?
60 টাকা।
60 টাকা করে। দেখুন এত সুন্দর জিনিসটা মাত্র 60 টাকা আপনারা পেয়ে যাবেন।
এর কমসে কম অনেক ডিজাইন হবে।
এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আপনার বিয়ে বাড়ি বা সব জায়গায় যেতে পারবেন পরে।
হ্যাঁ,
এটা কিন্তু 6 মাস করে গ্যারান্টি পেয়ে যাবেন এটা।
এর অনেক ডিজাইন হবে, কমসে কম 30-40টা ডিজাইন হবে।
বাহ ভিডিও কিন্তু ফার্স্ট হিসেবে দেখালাম আপনাদের, সব কিছু কিন্তু গোল্ডেন আইটেম দেখালাম আজকে। আর একদম মেয়েদের যে কম দামের মধ্যে যে আপনার জুয়েলারি খোঁজে সবসময়, একদম সেই জন্য সব কম দামের জিনিস নিয়ে চলে এসেছি আজকে একদম। আর প্রত্যেকটা জিনিস কিন্তু গ্যারান্টি আছে, এটা কিন্তু সব বেস্ট হয়। আর সব কিন্তু গোল্ডেন সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে কম দামের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, টাটা।